কি হয়েছে কি হয়েছে? রে কান্দাছে কে? এ কান্দাছে কে লিগা?
আরে ওর জ্বর, ঠান্ডা, কাশি, জানো না কি যে একটা অবস্থা।
এটা কি দিতে আছে রে?
ওষুধ খাইতে চান, স্প্রে, ওর নাকের স্প্রে।
গ্যাস সোয়া মামুনি কিন্তু একদম অসুস্থ, সবাই তার জন্য একটু দোয়া করবেন।
দেখি মা
মা কি হয়েছে মা?
অনেক অসুস্থ, দেখো না
কি ইয়া এটা কি দিতেছো? স্প্রে দিতেছো নাকের?
স্প্রে দিতেছি নাকে, এত জ্বর এত ঠান্ডা, মানে সারা রাত আমার অনেক জ্বালায়।
আর মানে আর ঠান্ডাও লাগছে, জ্বর হয়েছে। সবাই খালি কমেন্টে খালি বলেন যে সোয়া মামুনি অনেক সুন্দর, এটা সেটা, সোয়া মামুনি কেন ভিডিও দেন না?
আপনাদের মুখ লেগে গেছে গা।
হ্যাঁ, আপনারা সবাই খালি এই কথাই বলেন যে সোয়া মামুনি অনেক সুন্দর। সবাই একটু মাশাআল্লাহ বলবেন ভিডিওর সাথে সাথে, সবাই একটু সুন্দরের সাথে সাথে সবাই মাশাআল্লাহ বলতে শিখবেন, কারণ মাশাআল্লাহ
আপনাদের বলছি যে সোয়া মাম্মামকে দেখলেই ভিডিওতে
এই কারণে সোয়া মামুনির ভিডিও আমরা দিতে চাই না। হ্যাঁ, এই দেখছেন এখন কান্না করছে, এখন আবার হাসতেছে আমার দেখা। তো সবাই তার ভিডিওর মধ্যে একটু মাশাআল্লাহ বলবেন, আর তার ভিডিও আমরা দিতে চাই না এই কারণে সে ভিডিওটা দিলেই সে অসুস্থ হয়ে যায়। দেখছেন আমার সাথে আমার কাছে আসার জন্য কথা কি দাও, এখন এখন আস্তে আস্তে এখন আস্তে আস্তে এখন দাও এখন দাও এখন দাও এখন দাও।
ও অনেক সিক, অনেক সিক, ও অনেক সিক। এই যে মাম্মাম, একটু দিয়ে দে, একটু দিয়ে দে, একটু দিয়ে দে।
বাবা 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 বাবা,
কেমন লাগে, কত দরকারি জিনিসপত্র যদি হাতের কাছে না পাই ভালো লাগে? কই রাখছি সারা দিন এটা খুঁজতাছি।
এই এই কি হয়েছে তোমার?
এই চুপ থাও তো,
মানে বুঝলাম না, কি খুঁজতেছো তুমি?
ওই যে কই রাখছি, কেমন লাগে এটা না পাইলে আমি কেমনে কি আনবো?
কি খুঁজতেছো? কি পাইতেছো না আমার কও?
দৌড়ো।
ওই যে আমার কয় না,
আরে
আমার কও, কি খুঁজতেছো
কি কম তোমারে, তোমার কইলে তুমি খুঁজে এনে দিতে পারবা? আমার জিনিস আমি রাখছি হাত দিয়া।
তুমি? কি এটা খুঁজতেছো?
আরে তুমি এটা কই পাইছো?
এটা আমি কই পাইছি? আমি
কেমনটা লাগে, আমি এটা সারা ঘর খুঁজতাছি।
আমি তো প্রতিদিন তোমার দেহি, তুমি এটা খালি
তুমি জানো এটা দিয়া পুরো আমি কতটা ফর্সা হয়ে গেছি, সাত থেকে আট শেড ফর্সা হয়ে গেছি।
প্রতিদিন তোমারে দেহি আমি এটা খালি তুমি দেও, কারণ আজকে পড়ায় রাখছি,
কেননা কারণ ফর্সা হওয়ার পর যে কালো কালো দাগগুলো থাকে, এটা দেওয়ার পর তো সেগুলো চলে যায়।
তাই নাকি?
হ্যাঁ, এটার লেগে আমি প্রত্যেক দিন দিই। আর এটা শুধুমাত্র আপনারা অরিজিনালটা পাবেন বিউটিয়াল কালেকশন এই পেজে। হ্যাঁ, এই লাক্সারি সিরামটা পাবেন বিউটিয়াল কালেকশন এই পেজে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজটি টিকটক এটা মেনশন করে দিতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিব। দেরি না করে এখনই এটা অর্ডার দিয়ে নিয়ে ফেলুন বিউটিয়াল কালেকশন পেজ থেকে। টাটা।
থাক থাক থাক, উঠাও উঠাও। তার দেখছেন কতগুলো ওষুধ, এগুলো সব তার মেডিসিন।
থাক মা, থাক থাক, তুমি ওটা কোলে নিও তাহলে দিয়ে দিব নে।
কালকে ডাক্তার দেখায় হ্যাঁ দিতেছি।
আসো মা, আসো আসো, থাক, আল্লাহ মাফ করে দিবে। সবাইকে বলে দাও আমার জন্য দোয়া করো। সারা রাত জানেন না গাছ কাশতে কাশতে শেষ।
দেন কতগুলা কত কতগুলো ওষুধ ওর, এগুলো সব ওর ওষুধ। তো সবাই ওর জন্য দোয়া করবেন। হ্যাঁ, মানে মানে
ওষুধ তো একদমই খাইতে চায় না, কারণ সোয়াই তো ওষুধ খাইতে পারে না, ও ওষুধ কিন্তু একদমই খাইতে চায় না।
অনেক কান্না করে, তো সারা রাত আমার আর আরুকে ঘুমাইতে দেয় না।
মা এগুলো নষ্ট করে না।
আরু যদি কিছুক্ষণ ঘুমায় আমি তার নিয়ে শুয়ে বসে থাকি, আবার আমি ঘুমাইলে আরু নিয়ে বসে থাকি। তো সবাইকে আবারও বলতেছি সব আমার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সবার অনেক মিশুক আছে, ঠিক আছে? দেখছেন কি ও গ্যাস। তো সবাই একটু সবার অনেক ঠান্ডা লাগছে, নাক দিয়ে দেখছেন কিভাবে পানি আসতেছে।
প্রচুর ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ,
তো এই কারণে ডাক্তার তাকে দিছে একটা স্প্রে দিছে, ওই স্প্রেটা দিতে গেলে ওই কান্না করে। তারপর চারটা ওষুধ দিছে, চারটা ওষুধ দিছে।
যখনই দিব তখনই কান্না করবো।
তো এই কারণে মানে কান্না করতেছে তার ওষুধটা খাওয়ার জন্য। তো তার ভিডিও আমরা এই কারণেই দিই না, সবাই খালি মনে করেন যেন মাশাল্লাহ বলেন এটা সেটা বলে সে অসুস্থ হয়ে যায়। এই মাশাল্লাহ করতেছি দেখেন,
সবাই একটু দোয়া করবেন সোমা মামার জন্য, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এমন করে না মামা,
ইনশাল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো। আর তার ভিডিও আমরা এখন থেকে কমাই দিব, কারণ তার ভিডিও যত বেশি বেশি দিলেই সে অসুস্থ হয়ে যায়।
মানে ভিডিওটা দিলেই হয়েছে, মানে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়।
মা বাবাই সোহা, আচ্ছা আমি নিতে আসছি।
আচ্ছা না, ওর ওষুধ খাও।
তো গাইস আবার আমি বলতেছি সবাই সোহামের জন্য দোয়া করবেন, বেশি করে দোয়া করবেন যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
বলো, এই যে এবারে বলো, এভাবে আমার জন্য দোয়া করিও, আমিন।
সবাই তার জন্য দোয়া করবেন। ওকে গাইস, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।